চীনের কাছে বাংলাদেশের গুরুত্ব অনেক। বাংলাদেশ চীনের কাছে নেপাল পাকিস্তানের চেয়েও গুরুত্বপূর্ণ এবং কেন চীনের প্রতিরক্ষামন্ত্রী বাংলাদেশ সফর বাতিল করেছেন তার সুস্পষ্ট ব্যাখ্যা থাকবে এই ভিডিওতে। মহামারীর চরম পরিস্থিতির মধ্যে চীনের স্টেট কাউন্সিলর ও প্রতিরক্ষামন্ত্রী জেনারেল ওয়ে ফেঙ্গে সম্প্রতি নেপাল ও পাকিস্তান সফর করেছেন। যখন আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতি জটিল বৈশ্বিক অর্থনৈতিক গুরুতর চ্যালেঞ্জের মুখে, বিশেষ করে করোনা ভাইরাসের বিস্তার অব্যাহত রয়েছে, তখন গুরুত্বপূর্ণ দুই প্রতিবেশী দেশে জেনারেল ওয়ের সফরের ইতিবাচক প্রভাব রয়েছে এবং আন্তর্জাতিক জনমতও এর ইতিবাচক প্রশংসা করেছে। চলতি বছর চীনা প্রতিরক্ষা মন্ত্রী প্রতিবেশী তিনটি দেশ সফর করেছেন। সেপ্টেম্বরে তিনি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও সদস্য দেশগুলোর প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে যোগ দিতে মস্কো যান। তখন তিনি কমনওয়েলথ অব ইন্ডিপেন্ডেন্ট স্টেটস বা সিআইএস ও কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশন বা সিএসটিও এর বৈঠকে যোগ দেন। এই সফরে তিনি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শুইগুর সঙ্গে চীন ও রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক, বিশেষ করে দুই সশস্ত্র বাহিনীর মধ্যে সম্পর্ক ও আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। তিনি মস্কোতে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সঙ্গেও কথা বলেন। নভেম্বরের শেষ ও ডিসেম্বরের শুরুতে জেনারেল ওয়ে নেপাল ও পাকিস্তানে যান। এই সফর ছিল বিশেষ ধরনের। চলতি বছর দক্ষিণ এশিয়ায় ব্যাপক পরিবর্তন ঘটেছে। ভারত তার আঞ্চলিক আধিপত্যবাদ ও ভূখণ্ডগত সম্প্রসারণবাদ অব্যাহত রেখেছে। চীন, নেপাল ও পাকিস্তান সবাইকে দৃঢ়তার সঙ্গে তাদের ভৌগোলিক সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখতে হচ্ছে। তাছাড়া গুরুত্বপূর্ণ দুই প্রতিবেশী নেপাল ও পাকিস্তানের সঙ্গে চীনের সীমান্ত রয়েছে। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের নিরাপত্তা রক্ষায় এই দুদেশের সঙ্গে বেজিংয়ের ঐতিহ্যবাহী বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বিশেষ করে দুদেশের সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক সুদৃঢ়করণ ও উন্নয়নের ব্যাপক বাস্তবিক তাৎপর্য রয়েছে। চীনের প্রতিরক্ষামন্ত্রীর এই সফর বাংলাদেশ সহ চীনের আশেপাশের অন্যান্য দেশে উৎসাহব্যঞ্জক প্রত্যাশা সৃষ্টি করেছে। বাংলাদেশের জেনারেল ওয়ের সফর আকস্মিকভাবে কেন বাতিল করা হলো তা নিয়ে কিছু বাংলাদেশি বন্ধু সন্দেহ করেছেন। কেউ কেউ জিজ্ঞাসা করেছেন এটা বাতিল নাকি স্থগিত। এরই প্রেক্ষাপটে তিনটি বিষয় উল্লেখ করছি। প্রথমত, চীনা প্রতিরক্ষা মন্ত্রীর সফরে বাংলাদেশকে কেন অন্তর্ভুক্ত করা হলো না তা নিয়ে বাংলাদেশে উদ্বেগ রয়েছে, যা চীন ও বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের পূর্ণ পরিচয় বহন করে। তবে এক সফরে দক্ষিণ এশিয়ার এই সবগুলো দেশে যাওয়া চীনা প্রতিরক্ষা মন্ত্রীর জন্য অসম্ভব। যতদূর জানি বাংলাদেশে সফর আকস্মিক বাতিল বা স্থগিতকরণ নিতান্তই গুজব। দ্বিতীয়ত, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নকে ব্যাপক গুরুত্ব দেয় চীন। পঁয়তাল্লিশ বছর আগে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর থেকে চীন ও বাংলাদেশ সবসময় পরস্পরকে সম্মান এবং সমানভাবে বিচার করেছে। রাজনৈতিক পারস্পরিক আস্থা জোরদার, পারস্পরিক লাভজনক সহযোগিতা গভীর ও দুদেশের জনগণের জন্য দর্শনীয় সুফল বয়ে এনেছে।
করোনা মহামারী শুরু হওয়ার পর বাংলাদেশ ও চীন একে অপরের সহায়তায় একসঙ্গে কাজ করেছে এবং মহামারীর বিরুদ্ধে পাশাপাশি লড়াই করছে, যা দুদেশের বন্ধুত্বের নতুন অধ্যায় রচনা করে। চীন কৌশলগত সম্পর্ক জোরদার করতে বাংলাদেশের সঙ্গে যৌথ প্রচেষ্টা চালাতে ইচ্ছুক। চীন বাংলাদেশ কৌশলগত সহযোগিতা অংশীদারিত্বকে নতুন উচ্চতায় নিয়ে যেতে যৌথভাবে বেল্ট অ্যান্ড রোড নির্মাণ করতে চায়। তৃতীয়ত, চীন ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ অংশ হল সামরিক সম্পর্ক। উনিশশো উনআশি সালে আমি ঢাকায় চীনা দূতাবাসে দায়িত্ব পালন করেছি। আমার এখনও পরিষ্কার মনে আছে, যখনই আমি কোনো ইউনিট বা ফরমেশন পরিদর্শন করতে গিয়েছি, তখন দেখেছি যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অস্ত্র ও সরঞ্জামের একটি বড় অংশ এসেছে চীন থেকে। চীনের সহায়তা বাংলাদেশকে নিজের পায়ে দাঁড়ানো এবং আঞ্চলিক শক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্তি পেতে সাহায্য করেছে। বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্ব, স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তা সুরক্ষার প্রচেষ্টাকে চীন দৃঢ়ভাবে সমর্থন করে।